মাগো আমায় দোয়া করো, প্রাণ ভরিয়ে ডাকো। মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেস্ত। মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেস্ত। শিশু হইতে বাল্য হইলাম মায়ের দুধ খেয়ে, সেই মাকে ছেড়ে আমি কোথায় এলাম চলে। শিশু হইতে বাল্য হইলাম মায়ের দুধ খেয়ে, সেই মাকে ছেড়ে আমি কোথায় এলাম চলে। মাগো আমায় দোয়া করো, প্রাণ ভরিয়ে ডাকো। মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেস্ত। ঘুমের ঘরে শুয়া থাকি, স্বপ্ন দেখি আমি, খানা খাইতে আব্বা আমার ফেলাই চোখের পানি। আব্বার চোখের পানি দেখে মা জননী কাঁদে, এমতো অবস্থায় স্বপ্ন আমার কে যেন ভাঙ্গাছে। মাগো আমায় দোয়া করো, প্রাণ ভরিয়ে ডাকো। মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেস্ত। আমি যখন ট্রেনে চড়ি আম্মায় আমার কাঁদে, আব্বাই আমার ব্যাগটি নিয়ে হাঁটে সাথে সাথে। মাগো আমায় দোয়া করো, প্রাণ ভরিয়ে ডাকো। মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেস্ত। মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেস্ত।